AI শুধু একটা ট্রেন্ড নয়, এটা আমাদের ভবিষ্যৎ। কিন্তু তুমি জানো কি কিভাবে AI জন্ম নিল? হিউম্যান ইন্টেলিজেন্স থেকে শুরু করে আজকের AI কিভাবে এসে পৌঁছল? আজকের ভিডিওতে আমরা সেই গল্প দেখব। উনিশশো পঞ্চাশ সালে অ্যালান টিউরিং প্রথম প্রশ্ন করলেন, "Can machines think?" তখন থেকেই সায়েন্টিস্টস ভাবতে শুরু করলেন, মেশিনস কি হিউম্যান মতো ইন্টেলিজেন্স ডেভেলপ করতে পারে? প্রথম AI প্রোগ্রামস তৈরি হলো বেসড লজিক ও প্রবলেম সলভিংয়ের জন্য। এক হাজার নয়শো ছাপ্পান্ন সালে ডার্টমাউথ কনফারেন্সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নাম অফিসিয়ালি জন্ম নিল। সেই সময় কয়েকজন সায়েন্টিস্ট একত্রিত হয়ে বললেন, আমরা এমন মেশিন বানাবো যা হিউম্যান লাইক থিঙ্কিং করতে পারে। তখন থেকেই AI ডেভেলপমেন্ট শুরু। এরপর AI ডেভেলপমেন্ট ধাপে ধাপে বুস্ট পেতে থাকে। এক হাজার নয়শো সত্তর থেকে এক হাজার সাতশো সত্তর দশকে রুল বেসড AI, এক হাজার আটশো সত্তর দশকে এক্সপার্ট সিস্টেম, দু হাজার সত্তর দশকে মেশিন লার্নিংকে মেশিন লার্নিং এবং আজকে আমরা deep learning, neural network, Chat G P T, Midjourney, Tesla A I দেখি। ফিউচার AI আমাদের জীবন, চাকরি, স্বাস্থ্যসেবা, এমনকি সৃজনশীলতা পুনরায় আকার দিচ্ছে। AI শুধু বিজ্ঞান কল্পকাহিনী নয়, আমাদের দৈনন্দিন জীবন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, এন্টারটেইনমেন্ট সব জায়গায় AI কোয়ায়েটলি রেভলিউশন আনছে। India and Bangladesh startups A I দিয়ে ইনোভেশন আনছে। এখন সময়, যারা AI শিখবে তারা ফিউচার লিডার্স হবেন, যারা পিছিয়ে থাকবে তারা রিস্ক নিতে হবে। AI জন্ম নিয়েছিল কিউরিওসিটি থেকে, আর আজ এটা আমাদের ভবিষ্যৎ রিডিফাইন করছে। তুমি কি রেডি এআইকে অ্যাডভান্টেজ বানাতে? কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আমরা দেখাবো AI কিভাবে পৃথিবী পরিবর্তন করবে।